আজ আমি একটা গল্প পাঠ করে শোনাবো। গল্পটা সোশ্যাল মিডিয়া থেকে সংগৃহীত। স্কিপ না করে পুরো গল্পটা শোনার অনুরোধ রইল। আশা করব গল্পটা ভালো লাগবে। গল্পের নাম রিক্সা কাকু। স্কুলে ভর্তি হওয়ার পর প্রত্যেক দিন স্কুলে নিয়ে যাওয়ার জন্য আর নিয়ে আসার জন্য একটা রিক্সার ব্যবস্থা করেছিল আমার বাবা। আমি প্রত্যেক দিন রিক্সা করে স্কুলে যেতাম, সঙ্গে আমার মাও যেত। মা বেশি দিন আর আমার সঙ্গে যেতে পারল না। বছর দেড়েক পর আমার মাও চাকরি পেয়ে গেল। তারপর থেকে আমি একাই যেতাম। রিক্সা কাকুর ওপরে আমার বাবা মার ভীষণ ভরসা করত। আমি ছোট থেকেই ওনাকে রিক্সা কাকু বলে ডাকতাম। মা আমাকে ভীষণ বকাবকি করতো, রিক্সা কাকু বলবে না। মা বলতো ওনার নিজস্ব একটা নাম পরিচয় আছে, তাই কাউকে এইভাবে সম্বোধন করা উচিত নয়। রিক্সা কাকু বলবে না, না বলে শুধু কাকু বলে ডাকবে। আমি মায়ের কথা শুনতাম না, আমি রিক্সা কাকুই বলতাম। মা রেগে গিয়ে কিছু বলতে গেলেই রিক্সা কাকু বলতো, থাক না বৌদি, ও বাচ্চা মানুষ, ও যেটা বলে আনন্দ পায় সেটাই বলুক না। ওর রিক্সা কাকুর ডাকটা আমার শুনতে ভীষণ ভালো লাগে। রিক্সা কাকু আমাকে খুব ভালোবাসত। আমি রিক্সা করেই স্কুলে যেতাম, আর রিক্সায় বসে বসে কত কথা বলে যেতাম, এটা ওটা সেটা জিজ্ঞাসা করতাম। কোনোদিন এতটুকু বিরক্ত হতো না রিক্সা কাকু। মনে আছে একবার জিজ্ঞাসা করেছিলাম, তুমি বাস চালাতে পারো? রিক্সা কাকু বলেছিল, মানুষ পারে না এমন কিচ্ছু নেই। তাহলে তুমি কষ্ট করে রিক্সা চালাও কেন? তোমার তো পায়ে ব্যথা করে। বাস চালানো আরও সহজ, শুধু বসে থাকলেই হবে। তুমি ঠিক বলেছ দিদিমণি। রিক্সা কাকু আমাকে দিদিমণি বলে ডাকত। আস্তে আস্তে রিক্সা কাকু হয়ে গেল আমার বন্ধু। আমার মনের যাবতীয় প্রশ্ন সব রিক্সা কাকুকেই করতাম। মাঝের মধ্যে রিক্সা কাকুর কাছে আবদার করে বলতাম, এটা কিনে দাও, ওটা কিনে দাও। রিক্সা কাকু একবার কিনে দেওয়াতে আমার বাবা রিক্সা কাকুকে খুব বকেছিল, আর কোনো দিন যেন কিনে না দেয় সেটা বলে দিয়েছিল। সেদিন রিক্সা কাকুর মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল দেখেছিলাম। আমার মা রিক্সা কাকুকে ডেকে বলেছিল, বিলাসদা, তোমার দাদার কথায় রাগ করো না যেন, মোম বায়না করলে ওকে বলবে ওসব খেতে নেই।
না বৌদি, আমি রাগ করিনি। দিদিমণির মতো আমারও তো ছেলে মেয়ে আছে। আমি রিক্সা চালালেও আমি তো একজন বাবা। আমি এই কথাগুলো আড়াল থেকে শুনেছিলাম। তারপরের দিন রিক্সায় যেতে যেতে জিজ্ঞাসা করেছিলাম, রিক্সা কাকু তোমার ছেলে মেয়ে কোথায় থাকে? বলেছিল বাড়িতে। তার তাহলে ওরা যখন স্কুলে যায় ওদের কে নিয়ে যায়? রিক্সা কাকু সেদিন বলতে পারেনি কথাটা। কেন পারেনি সেদিন আমি আমি একটুও বুঝতে পারিনি। পরে অনেকবার জিজ্ঞাসা করেছিলাম, কোনো উত্তর পাইনি। রিক্সা কাকু একদিন বলেছিল, আমার রিক্সা কাকুর বাড়ি মুর্শিদাবাদের একটা গ্রামে। আমাদের ওখানে রয়েছে আমার আমাদের ওখানে রয়েছে আমার ছেলে মেয়ে বউ সবাই, মানে রিক্সা কাকুর ছেলে মেয়ে বউ সবাই। কয়েকদিন আগে কাবুলিওয়ালার গল্পটা পড়তে পড়তে রহমতের মধ্যে রিক্সা কাকুকে খুঁজে পেয়েছিলাম। আমাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত রিক্সা কাকু। মনে আছে বৃষ্টির দিনগুলোয় আমি যেন একটু ভিজে না যাই সেই চেষ্টাই করত। বৃষ্টির একটা ফোঁটার জলও আমার গায়ে পড়তে দিত না। আমি ইচ্ছে করে ভিজতে চাইলে বলতো, দিদিমণি বৃষ্টিতে ভিজবে না, অনেক ওষুধ খেতে হবে, তখন ওষুধ খাবে তো। আমি ওষুধ খেতে পছন্দ করতাম না, আর সে কথাটা রিক্সা কাকু ভালোভাবেই জানতো। বৃষ্টির দিনগুলো আমাকে রিক্সা থেকে নামিয়ে দিত না, কোলে করে আমাকে রিক্সা থেকে নামিয়ে বাড়ির ভেতরে পৌঁছে দিত। বৃষ্টির দিনগুলো আমার কাছে ছিল খুব আনন্দের দিন। রিক্সা কাকুর কোলে ওঠার সুযোগ হতো ওই দিনগুলোতে। কেন জানি না রিক্সা কাকুর কোলে উঠতে আমার খুব খুব ইচ্ছে হতো। একটা আপনজনের স্পর্শ পেতাম। মনে আছে একটা ঘটনা। আমি তখন ক্লাস ফোরে পড়ি। স্কুলের পরীক্ষা চলছে। পরীক্ষার দিনগুলোতে মা ছুটি নিত আর আমার সঙ্গে যেত। রিক্সা কাকু রিক্সা থেকে নেমে স্কুলে ঢুকতে যাব, তখন একটা আন্টির সাথে দেখা। মা বলেছিল প্রণাম করতে। পাশে রিক্সা কাকু দাঁড়িয়েছিল। আমি রিক্সা কাকুকেও প্রণাম করেছিলাম। পরে ওই আন্টি আমার মাকে বলেছিল, তোমার মেয়ে তো রিক্সাওয়ালাকেও প্রণাম করে ফেললো। একজনকে প্রণাম করতে গেলে পাশে যদি কোনো গুরুজন থাকে তাকে প্রণাম করতে হয়, এটা আমি ওকে শিখিয়েছি।
সেই দিন রিক্সা কাকু আমাকে অনেক আশীর্বাদ করেছিল, দিদিমণি তুমি অনেক বড় হও, তুমি একদিন বড় স্কুলের দিদিমণি হও। এইভাবে টানা ছ বছর রিক্সা কাকু ছিল আমার স্কুলে যাওয়া আসার সঙ্গী। বিনিময়ে সামান্য কিছু রিক্সা কাকু পেত টাকা, কিন্তু রিক্সা কাকু থেকে আমি যা পেয়েছি সেটা কোনো টাকার অঙ্কে হিসাব করতে পারবো না। প্রাইমারির গণ্ডি পেরিয়ে আমি হাই স্কুলে গেলাম। রিক্সা ছেড়ে আমার জন্য ঠিক করা হলো স্কুল বাস। রিক্সা কাকুর ছুটি হয়ে গেল। বাবা বলে দিল, সামনের মাস থেকে আর রিক্সা লাগবে না বিলাস, মোম এখন বাসে করে স্কুলে যাবে। রিক্সা কাকুর এমন কথা শুনে ঘাট থেকে গামছাটা টেনে নিয়ে কপাল থেকে একে মুখটা মুছে যাচ্ছিল, মুছে নিচ্ছিল। জানি না সেদিন মাথার ঘাম মুছছিল না চোখের জল। তারপর থেকে বাসে করে স্কুল যেতাম। আমি বাসের জানলার দিকে গিয়ে দেখতাম রিক্সা কাকু কিছুতেই বাসটাকে ধরতে পারছে না, খুব জোরে জোরে পা চালাচ্ছে। রিক্সা কাকুর রিক্সা তখন অন্য যাত্রী। না, আমার স্কুল বাসটার সাথে পেরে উঠতে পারেনি রিক্সা কাকু। আমি মনে মনে বললাম, ঠাকুর, রিক্সা কাকুর রিক্সাটা বাসের সামনে এগিয়ে দাও, রিক্সা কাকু জিতে যাক। রিক্সা কাকু হয়তো কোনোদিনই জিততে পারেনি। রিক্সা কাকু রিক্সা ছেড়ে দেওয়ার পর আমি দেখতাম রিক্সা কাকু আমাদের বাড়ির সামনে দিয়ে কতবার খালি রিক্সা নিয়ে যাওয়া আসা করত। বাড়ির সামনে এসে রিক্সার ফ্যাপুটা বাজাতো জোরে জোরে। কোনো কোনো দিন হয়তো রিক্সা কাকু ডেকে কথাও বলেছিল, হয়তো আমার জন্যই এই দিকে আসতো। এমনভাবেই রিক্সা কাকুর নামটা কে রেখেছিল? বিলাস। যার নাম বিলাস, তার জীবনে বিলাসিতার সুযোগ ছিল না। তারপর থেকে কতগুলো বছর কেটে গেল। আজ আমি অনেক বড় হয়ে গেছি, স্কুলের দিদিমণি হয়েছি। বাড়ি থেকে এক ঘন্টা জার্নি করে স্কুলে যাই। বাস থেকে নেমে প্রত্যেক দিন রিক্সা করে স্কুলে যাই। আমাকে অনেকেই বলে, কি বোকা তুমি, টোটো করে যেতে পারো না, সময়টা কম লাগে তো তাহলে। আমি শুধু হাসি। হয়তো ওদের কথা ওদের কথাতে আমি বোকা।
এখনও প্রত্যেক দিন রিক্সা করে স্কুলে যেতে যেতে প্রতিনিয়ত মনে পড়ে যায় সেই রিক্সা কাকুর কথাগুলো। রিক্সা কাকুর মাথায় হাত রেখে একদিন যে আশীর্বাদ করেছিল সেটাই আজ সত্যি হয়েছে। কিন্তু রিক্সা কাকু, জানি না সেই রিক্সা কাকু এখন কেমন আছে, কোথায় আছে। প্রত্যেক দিন কত রিক্সা দেখি চোখের সামনে দিয়ে বেরিয়ে যায়, কিন্তু সেই রিক্সা কাকু আর আসে না।
রিক্সা কাকুরা হয়তো এরকমই হয়, বাচ্চাদের জীবনে রিক্সা কাকু যাদের আছে তাদের জীবনে এরকমই রিক্সা কাকুর অবদান থাকে এবং গরিব রিক্সা কাকুরাও কিন্তু সেই সমস্ত ছেলে মেয়েদের নিজের সন্তানের মতো আগলে স্কুলে নিয়ে যাওয়া আসা করে। প্রত্যেক রিক্সা কাকুর এই যে মানবিক দৃষ্টি সেটা যেন ভালো থাকে এবং প্রত্যেক মেয়ের ছেলেই যেন এই রিক্সা কাকুদের ওপর এইভাবে আবদার করতে পারে। যাই হোক, আজকের গল্পটা যদি কোথাও একটুও ভালো লেগে থাকে, ফেসবুক থেকে যদি কেউ দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো করে দেবেন, আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে আমার সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই গল্পটা লেখক ছিলেন সুরজিৎ ঘোষ, কণ্ঠে ছিলাম আমি প্রিয়াঙ্কা। আজকের মতো বিদায় নিচ্ছি। এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল, আর বেশি বেশি করে একটু শেয়ার করার অনুরোধ রইল। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।